একটা পুরনো মোবাইল ফোন গ্রামে বসে থাকা একটা বেকার ছেলেকে লাখপতি বানিয়ে দিল। না তার কোনো চাকরি হয়নি, না আছে তার কোনো বড় ডিগ্রি, কেবল মনের ইচ্ছে আর ফ্রি ইন্টারনেট ব্যবহার করেই আজকে সে লাখপতি। আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা গ্রামের ছেলের জীবন বদলে গেল আর তুমিও সেটা কিভাবে করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটি তোমার জীবন বদলে দিতে পারে। রাহুল একটা গ্রামের ছেলে, বাড়ি মুর্শিদাবাদে। বাবা দিন মজুরের কাজ করতো, সংসার নিয়ে টানাবানা। রাহুল কলেজে পড়লেও মাঝে মাঝে সে কলেজ যেতে পারতো না, কারণ কলেজ যাওয়ার মতো তার পকেটে এক টাকাও থাকে না। রাহুলের হাতে পুরনো একটা রেডমির মোবাইল ফোন ছিল, তাতে সে ইউটিউব আর ফেসবুকে ভিডিও দেখত। কিন্তু ঠিক একদিন একটা রিলস দেখে তার মন বদলে গেল। সেই রিলসটার কথা শুনে রাহুলের শরীরে কাটা দিয়ে উঠল। রিলসে বলা ছিল, তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি যে কোনো কিছুই করতে পারো। সেদিন থেকে রাহুল ঠিক করলো সে বসে থাকবে না, সে নিজেই কিছু করবে। রাহুলের বন্ধুরা শহরে গিয়ে কেউ কেউ কাজ করতেছে, কেউ আবার ইউটিউবে কাজ করতেছে, আবার কেউ দোকান খুলে নিজের ব্যবসা করতেছে। রাহুল ভাবে আর দুশ্চিন্তা করে যে সবাই তো নিজের নিজের কাজ করতেছে, কিন্তু আমি কি করতেছি। একদিন সন্ধ্যায় সে খাতা খুলে লিখে ফেলে যে আমার একটা নিজের ব্যবসা থাকবে, আমি নিজের টাকায় চলবো। কিন্তু কিভাবে? কিন্তু রাহুল কি বিজনেস করবে সে তো সেটাই জানে না, আর টাকাও তো তার কাছে নেই, সে কিভাবে বিজনেস করবে? তারপর রাহুল ইউটিউব ঘাঁটতে থাকে। ঘাঁটতে ঘাঁটতে সে একটা আইডিয়া পেয়ে যায় যে মিশো বা অন্য কিছু অ্যাপ রয়েছে যেগুলো দিয়ে Reselling করে টাকা ইনকাম করা যায়। তখনই তার মাথায় একটা প্ল্যান আসে, সে গ্রামের মহিলাদের কাছে শাড়ি বিক্রি করবে। মিশো থেকে শাড়ির ফটোগুলো ডাউনলোড করে নেবে, তারপর হোয়াটসঅ্যাপ ফেসবুকে মার্কেটিং করবে। অর্ডার এলে মিশোতে গিয়ে অর্ডারটি গ্রাহকের কাছে পৌঁছে দেবে। বিনা পুঁজিতে শুরু করলো। প্রথম সপ্তাহে 3টে অর্ডার পেল। প্রথম মাসে সে 500 টাকা লাভ করলো, কিন্তু তার কাছে এটা ছিল লাখ টাকার সমান। সে ঠিক করলো এরপরও আরও অন্য কিছু করবে। সে আবারও ইউটিউবে ঘাটাঘাটি করার পর সে ভিডিও এডিটিংয়ের আইডিয়া পেল। তারপর সে ইনশট অ্যাপ্লিকেশনটি দিয়ে ভিডিও এডিটিং করতে শুরু করলো। ভিডিও এডিটিং শিখতে শিখতে সে ছোট ছোট অ্যাড বানাতো আর রিলস ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করতো। সেখান থেকেই হোয়াটসঅ্যাপে তার 200টি কাস্টমার জমা হয়ে গেল। তারপর রাহুল 3 মাসের মাথায় প্রথম 10,000 টাকা ইনকাম। এখন প্রশ্ন, তুমি কি রাহুলের মতো করতে পারো? নিশ্চয় পারবে। দরকার শুধু একটা মোবাইল, ইন্টারনেট আর ইচ্ছে। তুমি যা চাও তাই করতে পারবে। তাহলে আজ থেকেই শুরু করে দাও Reselling বা ইউটিউব অটোমেশন, ফ্রিল্যান্সিং, যে কোনো এই কাজগুলো শেখা আজ থেকেই শুরু করে দাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে যাও এরপর তোমরা কোন কন্টেন্টগুলো দেখতে চাও, অবশ্যই কমেন্টে লিখে যাবে।